সবাইকে Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব, অনেকদিন বাদেই করলাম, তো এটা করলাম মানে করব, সেটা হচ্ছে এই যে কচু শাক আর আলু একসঙ্গে এই যে কেটে, এর মধ্যে দেখুন কচুও আছে, একসঙ্গে সেদ্ধ করে নিচ্ছি। তো আজকে এই কচু শাকটাই রান্না করব। নিরামিষও নয় আমিষও নয়, সেই অর্থে মানে না ইলিশ মাছের মাথা, না অন্য কোনো মাথা, না চিংড়ি মাছ, সেটাও যেমনি দেবো না, আবার পুরো নিরামিষও করবো না। করবো হচ্ছে এই যে একটা পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি, এই কাঁচা লঙ্কা কাটা একটু বেশি ঝাল নেই, একটু পেস্ট করে নেবো, আর একটু রসুন বাটা দেবো, একটু আদা বাটা দেবো। তো এটা দিয়ে আজকে মোটামুটি নিরামিষই বলা যায়, শুধু পেঁয়াজটা দেবো বলে। তো এটা দিয়ে আজকে কচুর শাক করে নেবো। তো চলুন কিভাবে করি রেডি করে নিই। এবার তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, আর দেবো হচ্ছে এই রাঁধুনিটা ফোড়ন দেবো। এবার দিয়ে দেবো এই পেঁয়াজ কুচোনোটা। এটা নিরামিষ মানে পেঁয়াজ দিয়ে করাতে পেঁয়াজ আদা রসুন দেবো বলে খেতে পুরো মাংসের মতন লাগবে। কচুর শাকে পুরো একদম খাসির মাংসের টেস্ট হবে। অথচ এতে মাছ, চিংড়ি মাছ, মাথা, ইলিশ মাছ কিছুই দেবো না। তো পেঁয়াজটা আগে একটু ভেজে নিই লাল করে, একটু নুন দিয়ে দিই। পেঁয়াজটা হাফ ভাজা হয়ে গেছে। এবারে যে কাঁচা লঙ্কা একটু পেস্ট করে রেখেছি সেটা দিয়ে দিই। কাঁচা লঙ্কার স্বাদে খেতে খুব ভালো হবে। গুঁড়ো লঙ্কা দেবো, একদম অল্প দেবো। আর দিয়ে দেবো এর মধ্যে সবই এবার অল্প করেই দেবো, এই এতটুকু আদা বাটা, তাতেই টেস্ট ভালো হবে। এইটুকু হাফ চামচ রসুন বাটা, ব্যাস। এর মধ্যে এবার বাকি মশলাগুলো দিয়ে একবারে কষিয়ে নেবো। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, ধনে জিরের গুঁড়ো, অল্প লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো হচ্ছে চিনি, আর দেবো নুন অল্প, কেন সেদ্ধর সময় আমার মধ্যে নুন দেওয়া ছিল। তো এবার একটু মশলাটা ভালো করে কষিয়ে নিই। একদম মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে কচুর শাকটা, আলু আর কচু একসঙ্গে সেদ্ধ করা, এটা দিয়ে দেবো।
এটা খেতে পুরো মাংসের মতনই লাগবে একদম। এতে দেখুন না চিংড়ি না কিছু দিলাম। তো এইভাবে একদিন করে খেয়ে দেখতে পারেন, যেরকম পেঁয়াজ রসুন দিয়ে খেতে কীরকম লাগে। সব রকমই তো ঘুরিয়ে ফিরিয়ে খাওয়া উচিত, আমরাও সেরকমই খাই, সব রকমই সব একইভাবে করি না, ঘুরিয়ে ফিরিয়েই রান্নাবান্না করি। ভালো করে মিক্স করা হয়ে গেছে। একটু জলটাকে শুকিয়ে নেবো, তো পুরোটাতে যাতে মানে ভালো গন্ধ হয়, এই এক চিমটি মতন একটুখানি দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। এবার বুঝতে পারছেন এটা টেস্ট নিশ্চয়ই বোঝা যাচ্ছে যে মাংসের মতন হবে কি না। তো কচুর শাকেই খাসির মাংসের টেস্ট আসবে। এটাকে জল টেনে টেনে একটু শুকিয়ে নেব, তাহলে খেতে টেস্ট হবে ভালো। তো কচুর শাকটা পুরো একদম টেনে শুকিয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব। তো এই দিয়ে গরম গরম ভাত দারুণ লাগবে, একদিন অবশ্যই এটা ট্রাই করে দেখবেন। এবার গ্যাসটাকে বন্ধই করে দেবো। দেখুন এটা একদম পুরো শুকিয়ে গেছে। তো যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো কচুর শাক একদিন অবশ্যই ট্রাই করবেন। তো এই যে কচু শাকটা নামিয়ে নিয়েছি, দেখুন কেমন হয়েছে দেখতে।